নয় ডিসেম্বর একটি বাড়ি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে ধর্মপুর। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে আসলে আপনার নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আসলে যে রাস্তাটা, ওইটা সোনাপুর থেকে আসতে মাত্র বিশ টাকা ভাড়া। এখানে ওই পাশে বাড়িটা চৌমুহনী বাজার, এ পাশে প্রযুক্তি বাংলা বাজার, এবং কি দুইটা বাজারের মাঝখানে মেন রাস্তা থেকে যে এখান থেকে ঢোকার পরে আপনার এই দুই মিনিট হেঁটে আসলে, মেন রাস্তা থেকে এক মিনিট বা দুই মিনিট হেঁটে আসলে এখানে আসার পরে এখানে নয় ডিসেম্বর একটি বাড়ি আছে। এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য যে চলাচলের রাস্তা, এই চলাচলের রাস্তা দিয়ে বাড়িটাতে ঢুকবেন আর কি। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে রেডিমেড বাড়ি খোঁজেন, তারা রেডিমেড ঘরটা সহ বাড়ি খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। তো নিরিবিল পরিবেশে যারা খুব সুন্দর বাড়ি খোঁজেন তাদের জন্য আজকের এই বাড়িটার সন্ধান নিয়ে আসছি। তো এখানে আসার পরে আপনি দেখেন যে আমরা দুই দুটা গাড়ি নিয়ে আসছি। তো এখান দিয়ে আসার পরে এ হলো যাই, এখানে একটা জমিন আছে। এই জমিটা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিসির মতো একটি জমিন আছে। এই জমিটা বিক্রি করবে। এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিসিমাল একটা জমিন, এই জমিটা বিক্রি করবে। যদি কেউ চান যে এই জমিটা নিতেন, তাহলে আপনারা এই জমিটা নিতে পারবেন। এটা আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিসিমের জমি। এটা এক ডিসিম জায়গার মূল্য হয়েছে যে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা করে এই জায়গাটা নিতে পারবেন। আর আমি আজকে আপনাদেরকে যে জায়গাটা দেখাবো, বাড়িটা দেখাবো, এই যে রাস্তা, এই আপনি রাস্তা দিয়ে আসার পরে দেখেন, হ্যাঁ এই যে জায়গা থেকে আসার পরে এই যে এখানে আসার পরে এই যে এখানে একটা পিলার দেওয়া আছে দেখেন, এই পিলারের সীমানা থেকে শুরু করে এই যে একটা পিলার, এই পিলার থেকে শুরু করে ওই যে ওইখানে ওনাদের আরেকটি পিলার আছে। আর এই যে একটা ঘর দেখতেছেন, বিদ্যুতের মিটার টিটার নামানো, এই যে ঘরটা দেখতেছেন নিচে ফ্লোর ফাঁকা করা, তো এই ঘরটা সহ আসি জায়গাটা বিক্রি করে দিবে। তো খুবই সুন্দর রেডিমেড বাড়ি, রেডিমেড ঘর। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আপনারা যারা ঘরটার সহ জায়গা খোঁজেন তাদের জন্য যে এখান দিয়ে আসার পরে দেখেন এই পর্যন্ত ওনাদের এ হলো যে পিলার, জায়গা জায়গা ওনাদের পিলার দেওয়া আছে, এমনকি পিছন অংশ কিছু খালি জায়গা আছে। এ হলো যে ঘরের পিছনের অংশ, এটা হলো যে পিছনের অংশ। পিছনের অংশ দেখেন এই যে জমিন আছে। আপনারা চাইলে ভবিষ্যতে যদি আরও কিছু জায়গা বাড়াইতে চান তাহলে ভবিষ্যতে এই যে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা আছে, পার্শ্ববর্তী আরও চাইলে বাড়াইতে পারবেন। তো খুবই সুন্দর একদম গট্ট সহ জায়গাটা ওনারা বিক্রি করে দিবে, শহরমুখী জায়গাগুলো। এই যে নিচে ফ্লোর টোলো ফাঁকা করা।
এই যে এইখানে আসার পরে এ হলো যে বাড়ির সামনের অংশ, এটা হলো যে সামনের অংশটা, যেটাকে আমরা বলি উঠান ঘাটান, এই বাড়ির উঠান ঘাটান আর কি, সামনের অংশ। এ হলো যে ঘর, নিচে ঘরের পরিবেশ। আপনারা আইলে বর্তমানে যারা আছে ওনারা বর্তমানে বসবাস করতেছে, তো আপনারা চাইলে এভাবে আইসা ইনশাল্লাহ আপনারা বসবাস করতে পারবেন, ঘরটা সহ যেহেতু আছে। আর এখানে আসলে দেখেন এই যে ওনাদের পার্শ্ববর্তী একটি ফ্যামিলি আছে, এটার পাশে দিয়ে এই যে ওনাদের পাকঘর, এ হলো যে পাকঘর দেখতেছেন, এই যে পিছনের অংশ, আর এ হলো যে পাকঘর। তারপরে যে আপনার পিছনে ছোটোখাটো একটা পুকুর আছে, আর এ হলো যে কল বসানো আছে, পানির কল। এই হলো যে পিছনের অংশ। তো এখানে আপনার যে পুকুরটা দেখতেছেন এই পুকুরটুকু সহ আর কি নয় শতাংশ জায়গার উপরে একটা পুকুরও আছে। তো পুকুরটুকু সহ ঘর দুয়ার সহ যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য এক লক্ষ টাকা, নয় ডিসিম জায়গার মূল্য ঘরটা সহ প্যাকেজ মূল্য নয় লক্ষ টাকা। আপনারা এখানে দেখেন এ হলো যাই আপনার এই এই যে ঘর, এই যে ঘরের ইয়ে দেখতেছেন আপনার, এই যে এখানে বাড়ির পার্শ্ববর্তী আর কি, মানে এই যে ঘরটা দেখতেছেন ঘরের পার্শ্ববর্তী আরো জমিন আছে, আপনারা চাইলে বাড়াইতে পারবেন ভবিষ্যতে। এবং কি আপনার অপর পাশে যে ধানি জমি টমি আছে, সামনে যদি কিছু চাষাবাদের জমি টমি নিতে চান তাহলে বাড়ির পাশে বাড়ানোর জন্য অনেক জমিন, অনেক অনেক। এখন আপাতত আপনারা এটা কিনলে এখানে বাড়াইতে পারবেন বা কিনতে পারবেন, আরও জায়গা যেহেতু আছে। আর এই ছোটোখাটো পুকুর বর্ষাকালে ওই যে পানির ব্যবস্থা করে দিলে ইনশাল্লাহ আপনার মাছ ঢুকে ইনশাল্লাহ পুরে থাকবে। এই যে কল বসানো, কলে পানি মাশাল্লাহ মিষ্টি পানি। তো এই ঘর দুয়ার সহ যদি আপনারা ইনশাল্লাহ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে পার্শ্ববর্তী দেখতেছেন একটা ফ্যামিলি, একটা টিনের ঘর দেখতেছেন, ওনাদের বাড়ির সীমানার বাইরে কিন্তু সীমানা। এই যে গাছে ছোট গাছে আমরুজ ধরে আছে দেখতেছেন, এই যে আমরুজ গাছ। তো যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি আপনার এই বাড়ির সামনে কিন্তু আরো কিছু জায়গা আছে, এই যে দেখতেছেন এই বাড়ির সামনে কিন্তু বেশ কিছু জায়গা আছে। ভবিষ্যতে চাইলে এখান থেকেও কিছু দশ ডিসিম চাইলে কিনতে পারবেন। তো যারা নেবেন এখন বর্তমানে ঘরটা সহ প্যাকেজ মূল্য মাত্র নয় লক্ষ টাকা। যেভাবে নেবেন যোগাযোগ করবেন। নয় শতাংশ জায়গা, প্যাকেজ মূল্য মাত্র নয় লক্ষ টাকা।